মানিকগঞ্জে হাসপাতালের বেডেই হলো এক ভিন্নধর্মী বিয়ে। দুর্ঘটনায় গুরুতর আহত যুবক আনন্দ সাহার পাশে দাঁড়ালেন তার প্রেমিকা অমৃতা সরকার। বছরখানেক আগে পরিচয় হয়েছিল আনন্দ আর অমৃতার। ধীরে ধীরে গড়ে ওঠে ভালোবাসা। দুই পরিবারের সম্মতিতে ঠিক হয় বিয়ের দিন 15 ডিসেম্বর। কিন্তু এরই মাঝে ঘটে যায় ভয়াবহ দুর্ঘটনা। ঢাকা থেকে মানিকগঞ্জ ফেরার পথে ট্রাকের ধাক্কায় গুরুতর আহত হন আনন্দ। ভেঙে যায় তার দুই হাত ও একটি পা। কোমরে লাগে প্রচণ্ড আঘাত। এখনও তিনি হাঁটতে বা চলাফেরা করতে পুরোপুরি অন্যের উপর নির্ভরশীল। তবুও প্রেমিকার এই দুঃসময়ে এক মুহূর্তের জন্য পিছিয়ে আসেননি অমৃতা। তিনি দৃঢ় সিদ্ধান্ত নেন, অসুস্থ আনন্দকে একা ফেলে যাবেন না। তাই দুই পরিবারের আলোচনায় বিয়ের তারিখ এগিয়ে আনা হয়। গতকাল রাতে মানিকগঞ্জের একটি বেসরকারি হাসপাতালের হলরুমেই সম্পন্ন হয় তাদের বিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সেই বিশেষ মুহূর্তের ছবি, যেখানে দেখা যায় হাসপাতালের শয্যায় শুয়ে থাকা অবস্থায় দুই হাতে ব্যান্ডেজ বাঁধা আনন্দ কনের মাথায় সিঁদুর পরিয়ে দিচ্ছেন। উপস্থিত ছিলেন দুই পরিবারের কয়েকজন ঘনিষ্ঠজন। হাসপাতালের চিকিৎসকরাও নিশ্চিত করেছেন, স্বাস্থ্যবিধি মেনেই আয়োজন করা হয়েছিল এই বিয়ে। দুর্ঘটনার কারণে বড় আয়োজনে বিয়ে না হলেও ভালোবাসার এই বন্ধন এক অন্যরকম উদাহরণ হয়ে রইল সবার কাছে। এই মানবিক গল্পে আমাদের সঙ্গেই থাকুন সবসময়। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আপনাদের পাশে থাকাই আমাদের।